JetBuzz M C W Bajilive কিভাবে ডিপোজিট করবেন অ্যান্ড কিভাবে টাকা উত্তোলন করবেন, আজকের ভিডিওটা আমি এ টু জেড দেখিয়ে দেবো। তো প্রথমে আপনি মাই অ্যাকাউন্টে চলে যাবেন, তারপর ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করে নগদ, বিকাশ, রকেট যে নাম্বার দিয়ে ডিপোজিট করবেন সেই নাম্বারটি সিলেক্ট করে নেবেন। তো আমি নগদে ক্লিক করে দিলাম, তারপর পাঁচ হাজার টাকা অ্যামাউন্ট ক্লিক করে দিলাম, তারপর সাবমিটে ক্লিক করে দিলাম। তারপর এখানে দেখতে পাবেন অফিসিয়াল একটা নাম্বার দিয়ে দিবে, এই নাম্বারটি কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর ডাইরেক্ট নগদে চলে আসবেন। আসার পর ক্যাশ আউটে ক্লিক করে দিবেন। ক্যাশ আউটে ক্লিক করে দেওয়ার পর নাম্বারটি এখানে পেস্ট করে দিয়ে এখানে জিরো বসা থাকবে না, জিরো বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর এখানে পাঁচ হাজার টাকা আমি সিলেক্ট করেছি, পাঁচ হাজার টাকা বসিয়ে দিয়ে নেক্সটে ক্লিক করে দিয়ে পিন কোড দিয়ে পরবর্তীতে ক্লিক করে এখানে ট্যাপ করে ধরে থাকবেন। তারপর এখানে দেখতে পাবেন প্রথমে ট্রানজ্যাকশন আইডি, ট্রানজ্যাকশন আইডি আপনি কপি করে নেবেন। তারপর স্ক্রিনশট একটি মেরে নেবেন। তারপর আবার আপনি আপনার সাইটে চলে যাবেন। তারপর এখানে আসতে পারবেন, তা দেখতে পারবেন রেফার কোড, তো রেফার কোড আপনি বসিয়ে দিবেন। তারপর ফাইল বেছে নিন, এখানে বসিয়ে দিবেন। তারপর আপনার নাম্বারটি সিলেক্ট করে নিয়ে সাবমিটে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে পেন্ডিং দেখাবে। পেন্ডিং দেখার পর কিছুক্ষণের মধ্যে এই দেখুন পঁয়তাল্লিশ মিনিট সময় দিয়েছে, পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকা যোগ হয়ে যাবে। কে ক্লোজ করে দিয়ে তারপর আপনি মাই অ্যাকাউন্টে ক্লিক করে দিয়ে ট্রানজ্যাকশনে ক্লিক করে দিবেন। ট্রানজ্যাকশন রেকর্ডে ক্লিক করে দিয়ে দেখুন আমার ডিপোজিট সাকসেস হয়ে গেছে। তো আমি আমার রিফ্রেশ করে দিই, আর দেখুন আমার অ্যাকাউন্টে। পর দেখুন বন্ধুরা উইথড্র কীভাবে করেন, মাই অ্যাকাউন্টে চলে যাবেন। মাই অ্যাকাউন্টে চলে যাওয়ার পর উইথড্র লেখা আছে, উইথড্রোতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর বিকাশ, নগদ, রকেট। তো আমি বিকাশে উইথড্র করবো, তো দশ হাজার টাকা উইথড্র করবো। দশ হাজার টাকা সিলেক্ট করে নিয়ে আমি নগদ বিকাশের নাম্বারটি নিয়ে সাবমিটে ক্লিক করে দিলে আমার ষাট মিনিটের মধ্যে অ্যাকাউন্টে টাকা যোগ হয়ে যাবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।